দেখেন ওর কাছে হাতটা আগাইলেই ও হচ্ছে আমাকে মার শুরু করে দেয়। ও সবসময় মায়ের মুডে থাকে। এই কি অবস্থা তোমার? এই তো শুরু হয়ে গেছে। অনেক সিরিয়াস মাইর দেয় ও। হাতের আঙ্গুলগুলা মানে নখগুলা একদম খুলে রাখে। যাই হোক, আমার সাথে মারামারি করে পারবি? হ্যাঁ, একটা আছাড় দিলে মানে হয় যে ওর কোনো হুদিশ পাওয়া যাবে না, একদম মাটির সাথে মিশে যাবে। আর ও আমাকে হচ্ছে অনবরত মারতেই থাকে, একবার ডান হাত দিয়ে, একবার বাম হাত দিয়ে, একবার ডান হাত দিয়ে। ওই যে এখন আবার হাত চেঞ্জ করেছে। একবার এতক্ষণ হচ্ছে যে মেরেছে হচ্ছে আমাকে বাম হাত দিয়ে, এখন হচ্ছে ডান হাত দিয়ে মারছে। মারো দেখি কত বড় সাহস, আয় সামনে আয়। ওই যে তোর আম্মু হচ্ছে ভয়ে চলে গেছে। হ্যাঁ, মায়ের দেখে তোর আম্মু ভয়ে জায়গা চেঞ্জ করে ফেলছে। এখন তোরা হচ্ছে দুই ভাই বোন আছিস। এখন দেখি দেখি মারতো, সিরিয়াসলি মার দে। ভয়ে ভয়ে থাকিস কেন আবার? ভয়ে ভয়ে হচ্ছে যে দিচ্ছে, দিবে না দিবে না, আবার দিয়ে তাড়াতাড়ি করে হচ্ছে লুকায়, আবার দূরে সরার মুড নিয়ে আছে। এখন আবার দূরে সরে গেলি কেন? এই যে দেখ তোর ভাইকে ভত্তা করে ফেলি, একদম ভত্তা করে ফেলবো। হ্যাঁ, দুই ভাই বোনকে খেতে দিব, পড়তে দিব, শুইতে দিব, মানে ভালো ভালো খাওয়াবো। আবার হচ্ছে যে আমার সাথে কম্পিটিশন করবা মায়ের, তাই না? আচ্ছা যাই হোক, এখন ভদ্র হয়ে গেছে। দেখি দেখি কত বড় সাহস। হ্যাঁ দাও দেখি, ভয় পেয়ে গেছে মনে হয় এখন। মানে তাড়াতাড়ি করে দুটা মাইর দিয়ে আবার হচ্ছে হাতটা নিয়ে যায় আর কি, যেন ওর হাতটা আমি না ধরতে পারি। প্রচণ্ড চালাক। কি ভয় পেয়ে গেছো বিলুনি? যাক, ভদ্র হয়ে গেছে। কি সুন্দর খরগোশের বাচ্চার মতো কান দুইটা খাড়া, আবার হচ্ছে চোখ দুইটা যেন কেন একটু বেশি ভাসা ভাসা। কিন্তু যে এটা এত রাগ, এত ছোট একটা বিড়ালের, এই যে শুরু হয়ে গেছে। দাও, ও মানে সত্যি সিরিয়াসলি মাইর দেয়। কেননা ওর নখগুলা আমাকে যখনই টাচ করে মনে হয় যে ছোট ছোট, মানে ছোট ছোট করে হচ্ছে যে আমাকে কি বলে থাপ্পড় দিচ্ছে আমার হাতে। কিন্তু না, এটা হচ্ছে যে ওর নখগুলো একদম আঙ্গুলে ঢুকে যায়, এরকম একটা অবস্থা। দেখেন এখন হচ্ছে হাত চেঞ্জ করেছে। এখন এতক্ষণ হচ্ছে যে বাম হাত দিয়ে মেরেছে, এখন হচ্ছে ডান হাত দিয়ে মারছে। ও মা গো, দেখেন কি একটা অবস্থা, মানে আমাকে জোরে একটা খামচি দিয়ে দৌড় দিছে। সিরিয়াসলি ও পালাচ্ছে এখন। দেখেন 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 দেখেন, মানে এক দৌড় দিয়ে আমাকে দেখে এক দৌড় দিয়ে কোথায় চলে।